আজকে আমরা যারাত এর টাকা দিয়ে কিন্তু ফুচকা খাচ্ছি।
সবাই
এই চুরি করে চলে আসিস তুই।
দাঁড়া, বলছি তুমি বাসায় কানবে না তো?
ওই দাঁড়া,
না
হ্যাঁ
যারাতের কাছে টাকা আছে বলে ওকে তারা থেকে চোখে চলে।
না না আমি সবাই না আমার টাকা খাবা।
বসো বসো বসো। আচ্ছা তুমি বাসায় কানবে না?
আমি বলি যারাতের কাছে টাকা আছে বলে ও ওকে নিয়ে মানে চলে আসছে আমাদেরকে না বলে।
এ যারা আজকে খাইতে দিচ্ছে।
মানে ওর কাছ না, আমি বুঝছি ও ছোট মানুষ, মানে ওকে ভুলে ভালাইয়ে ওর কাছ থেকে টাকা নিয়ে মানে বিলটা দিবে, সেই জন্য ওকে নিয়ে চুরি করেছে।
আচ্ছা আজকে আপনি খাইতে দেন না? এরপরে আর কি এই যে আমাদের ঋতু আপু খাইতে দিবে, মানে জীবনে প্রথম।
এভরিওয়ান ওকে আমি চিকেন খাওয়াই গান ডাকিয়ে নিতে, তারপর জীবন প্রমাণ পাইনি আমি।
হ্যাঁ কোথায় আন্দাজে? আচ্ছা আজকে খাইতে দেন, আজকে খাইতে দেন আপনি যে আমাদের।
তুমি প্রতিদিন যেদিন খাও সেদিনই বলো আইসক্রিম খাইতে দেন আমার, কিন্তু আমার দুর্নামের শেষ নাই মানুষের কাছে।
না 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 আজকে সবাইকে দেখান যে আপনি আমাকে খাইতে দিয়েছেন, আপনাকে আমি এত কিছু খাইতে দিই, আপনি আমার খাই সব শেষ করে দিয়েছেন।
তুই কি দা ভাই? তুই কে? তুই কে?
হ্যাঁ আমি কে?
তুই কে?
খাওয়ার সময় তার মনে থাকে না।
এ আমি তো অপরিচিত লোকের পাশে বয়ে কেন
আরে আমি অপরিচিত।
ভাই
ও যে খাওয়ার কথা বলতে আমি এখন অপরিচিত হয়ে গেছি, তাহলে ভাবুন মানে মেয়ে মানুষ এমনই হয়, মানে সারা জীবন দিলেও নাম পাওয়া যাবে না।
না, এক্সকিউজ মি ভাইয়া। নো এভরিওয়ান, এভরিবডি।
না না আজকে খাইতে দেন না চল। হ্যাঁ
বলে আমার হাতে হলে একটা নেবই নেবো
তোমার হাতে হলে নিবা?
অবশ্যই।
হচ্ছে হাতে?
হ্যাঁ, আমাকে এটা দাম কত আগে বলেন, তারপর দেখা।
হ্যাঁ তিরিশ টাকা। দুই বছর ধরে বলছি খাওয়ার কথা, হ্যাঁ আমার মানে খাইয়ে খাইয়ে সব শেষ করে দিয়েছে আমার টাকা পয়সা।
বিশ্বাস করেন,
কি কথা বলছেন না কেন? মানে আমার টাকা পয়সা সব খাইয়ে শেষ করে দিয়েছে।
হ্যাঁ ওইটাই তো বললাম যে আমি আসলে ওকে খাওয়াই, রাতে যদি খাওয়াই আর দিনের বেলাও ভুলে যায়, তাহলে একে খাওয়াই আমার লাভ কি বলেন?
হ্যাঁ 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 আচ্ছা আপনাদের সামনে আজকে খাইতে দিক, যেটা আপনি প্রমাণ থাকবেন।
না।
চলেন আজকে কি খাইতে দেবেন দেখি।
হ্যাঁ গাইস একটু ভিডিও করার আগে ও খেয়ে আসলো,
আর আমরা এখন কিছু কেনাকাটা করব। কোথায়? না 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 দর্শকদের সেটা দেখাইতে হবে, আপনি যে খাইতে দিয়েছেন।
তুই তখন কেন ধরিস নাই?
না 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 এখন খাইতে দিতে হবে। দেখ মানে কিছু হলেও আজকে খাবো আপুর কাছে। মানে এই প্রথম আর কি খাওয়ানোর আর কি চেষ্টায় আছে আমাকে।
এই আপুকে ডাক, আপুকে ডাক। এই শোনো, আপুকে সত্যি খা
পছন্দ আপনার?
না, দেখি আগে।
টাকা আছে? টাকা আছে তো?
তুই তো আছিস, তুই তো আছিস।
হ্যাঁ আমি আছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার সঙ্গে কোনো সাথ নাই তো, আমি টাকা নিয়ে আসিনি। এই এটা হেভি লাগছে, হেভি লাগছে। দেখি এদিক ঘোরেন, এই যে এইদিকে তাকান। হুম এটা সুন্দর লাগছে, ধরেন। ভালো লাগছে না? এই এইটা আবার কেমন লাগছে? ও এটা তো একদমই মানে পঞ্চাশ টাকা দিয়ে এই জিনিসটা কিনে আর কি ওর মনে হয় ঘুম আসবে না আপুর।
ওইটাই তো বললাম। আচ্ছা রাখ,
এই প্রথম কোনো জিনিস দেখলাম যে কিনতে।
দেখছো আপু
হ্যাঁ কয় টাকার নোট এটা?
আচ্ছা ঠিক আছে, আর দেওয়া লাগবে না। হ্যাঁ, এর ভিতরে আমি আমাদের যা আছে এর ভিতরে আমাদের ব্যাগ দিবেন, এটা দিয়ে আজকে খাওয়া হবে। হ্যাঁ,
দাঁড়া আরো দেখি অন্য কিছু আছে কিনা। ওই যে স্টোনের ক্লিপ গুলো নাই আপু?
কি নিবা বলো? হ্যাঁ,
জুয়েলারিস নেবো আমি, একটু মেকআপ নেব।
Makeup set?
না না না, আমি শুধু খেলনাই নেবো না, ওই দোকানটা চলো যেখানে কসমেটিক বিক্রি করে, এই দোকানের সামনে, এই সামনে দোকান, এই তো এই দোকান।
তাহলে আসো। আচ্ছা, হ্যাঁ চলো সামনের দোকানে। তো তুমি কাঁদছো কেন?
আমার ভালো লাগছে না ওখানে দাঁড়াতে,
আচ্ছা ওইদিকে আসো,
ওই সামনেরটা, এই তো এইখানে চলো তো।
এখানে এখানে মানুষ, ওই ওইখানে আসো, ওইখানে দেখো কি নেবা, দেখো দেখো তুমি কি নেবা। হ্যাঁ
এই লিপ গ্লস, লিপ গ্লস আছে এখানে, দেখি
আছে চ্যাপস্টিক আর লিপ গ্লস।
এগুলো এগুলো
লিপ গ্লস, লিপ গ্লস।
এগুলো এটার কি কালার হয় নাকি আর?
না না, এটা এক কালারই হয়, লিপ গ্লস তো এক কালার।
ও আচ্ছা আচ্ছা, তুমি যা বললা যে তোমার এই কালার
আচ্ছা আঙ্কেল গুলো দেখি, বলে আমার হাতে হইলে একটা নেবই নেবো
তোমার হাতে হলে নিবা,
অবশ্যই।
হচ্ছে হাতে?
হ্যাঁ আমাকে এটা দাম কত আগে বলেন, তারপর দেখা।
হ্যাঁ
এটা তিরিশ টাকা। আর লিপ গ্লস দিছো
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো
না লিপ গ্লস নেবো না, শুধু এটা নেবো। ভাঙি
পছন্দ তোমার?
দাঁড়াও, অনেক টাকাটা দেবো
দাঁড়াও, কয় টাকা?
তিরিশ একদম ভাইয়া, একদম।
বিশ টাকা করে রাখেন। হ্যাঁ বিশ টাকা করে রাখেন।
নাই ভাই, পাঁচশো
কয় টাকা আছে তোমার কাছে দেখি? হ্যাঁ পাঁচশো টাকা কই? হ্যাঁ তাই তুমি টাকা দিচ্ছ যারাত?
গুনে টাকাটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা নিজের টাকা দিয়ে কিন্তু জিনিস কিনতেছে। এই যে কয় টাকা দাম নিছে?
টাকা ফেরত দেবে তো?
কয় টাকা দাম নিছে? কয় টাকা? হাতে বড় তো দেখি কেমন, হাতে বড় দেখো।
আসলে খুব জিনিসটা খুব ভালো লাগে,
অন্য কালার যদি আর পছন্দ হয় দেখো, না এটাই পছন্দ?
আমি দেখছি আসলে।
এটার ভিতরে কি আরো অনেক কালার আছে, তোমার কোনটা পছন্দ তাই দেখো।
হ্যাঁ আসলে অনেক ভালোই লাগছে এগুলো। বড় শাড়ি মা ভালো লাগছে না এগুলো?
হ্যাঁ তোমার কি অন্য কালার পছন্দ? আর দেখো
আমি এটা দিয়ে কেমন দেখি।
কোনটা দেখি, দেখো যে কোনো একটা দেখো পছন্দ কোনটা।
আচ্ছা এটাও দেবেন, এটাও আমার দুটো লাগবে।
এই এত কি করবা তুমি? আচ্ছা দুইটা পঞ্চাশ টাকা রাখেন। হ্যাঁ
ওকে আর লাগবে না এখান।
আচ্ছা আচ্ছা, হাতে দাও তুমি, দুইটা হাতে দাও, হাতে দাও।
না না এখন আমি আপাতত খুঁজে রাখি,
হ্যাঁ দেখি দুইটা হাতে দাও, কেমন লাগছে দেখি, দুইটা একসঙ্গে দাও।
ভালো লাগছে।
হ্যাঁ দেখি হাতে দাও।
ভিতরে রাখো, যাক এবার ভেলপুরি খেতে পারবো।
কয় টাকা এখানে? পঞ্চাশ টাকা।
হ্যাঁ রাখো ভিতরে।
দুইটা কয় টাকা নিছে? দুইটা কয় টাকা নিছে তুমি? এই দুইটা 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 পঞ্চাশ টাকা নিছে।
ফর্টি ফর্টি
হ্যাঁ এই যে সুন্দর।
অনেক সুন্দর।
আচ্ছা
মামা চলো আমরা একটা ভেলপুরি খাই। আমার কাছে খুচরো টাকা আছে, খুচরো টাকা আছে।
আচ্ছা, হ্যাঁ এখন খাওয়া দাওয়া কর। আচ্ছা আচ্ছা, আজকে আমরা যারাদের টাকা দিয়ে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ বাসাতে কানবা না তো তুমি?
হ্যাঁ না আমার কাছে, আমি এত করে ভেলপুরি খাই।
দেখি কয় টাকা আছে তোমার কাছে, দেখি দেখি কয় টাকা আছে তুমি দেখাও।
এই
আচ্ছা দেখি আজকে আমরা যারাতের টাকা দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করবো। এই তো অনেক টাকা আছে।
কয়েনও আছে ভাই, খুচরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো।
রাখো রাখো ভিডিও। চলো।
আংটি নিছো?
হ্যাঁ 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 নিছি, হ্যাঁ নিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুশি?
হ্যাঁ এখন আমরা ভেলপুরি খাবো, চলো।
আচ্ছা আচ্ছা, চলো চলো।
বিশ টাকা তিরিশ টাকার খাই চলো। আমার কাছে খুচরো টাকা আছে তো, এক টাকা একদম শেষ, এক টাকা ফিনিশ আমার।
হুম হ্যাঁ হ্যাঁ,
চলো।
আজকে আমরা যারাতের টাকা দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করবো যারাত, ওকে?
হ্যাঁ হ্যাঁ ভেলপুরি।
হ্যাঁ, তো বাসায় তুমি কানবে না তো?
না না আমিও তো খাবো, আমরা দুইজন খাবো।
কই দেখো ভেলপুরি কই, কোথায়?
তিরিশ টাকা ভেলপুরি আমি যে দেখলাম। আচ্ছা ফুচকা।
হ্যাঁ ফুচকা খাবা?
হ্যাঁ আমি এখন
হ্যাঁ ফুচকা ভালো না অন্য কিছু খাবা?
জানি না, আমি এখন চলো দেখি।
এদিকে আসো। আহ ফুচকা ওইদিকে চলো, ওইদিকে দেখি কি কি আছে, চলো।
আমার ওকে ভেলপুরি খাতে হবে।
চটপটি খাবা না ফুচকা খাবা?
আমি ফুচকা খাবো।
ফুচকা। বসো বসো বসো।
এক প্লেটের দাম জিজ্ঞেস
কাকা এক প্লেট ফুচকা দেন তো। হ্যাঁ দামের সাথে তোমার সাথ না, তুমি খাও।
কয় দাম কোথায় বল? আবার
আচ্ছা
আমার টাকা দেখে খা।
আজকে আমরা যারাতের টাকা দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করতেছি। তো যারা বাসাতে কানবে না তো তুমি?
না না,
হ্যাঁ যারাতের কাছে কিন্তু আজকে অনেক টাকা আছে। হ্যাঁ কে দিছে তোমাকে?
বড় বাবা,
তুমি বলো কে দিছে তোমাকে টাকা?
বড় বাবা
বড় বাবা। তোমার কাছে আর কত টাকা আছে?
বারোশো টাকা দিয়েছিল।
তাই?
হ্যাঁ
মানে ওর কাছে কিন্তু অনেক টাকা। হ্যাঁ মানে ও কিন্তু সাধারণত সেইভাবে কিন্তু কাউকে খাইতে দেয় না, ও কিন্তু খুবই চালাক। বুঝতে পারছি না ও আজকে কি কারণে আমাকে এত খাইতে দিচ্ছে। মানে এই প্রথম যে ওর টাকা দিয়ে কিন্তু আজকে আমরা খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
এই যে আমাদের জন্য আর কি ফুচকা বানাচ্ছে।
আমাদের দিব না, আমাদের
এই ঝাল বেশি খাবা? ঝাল
এটা নর্মাল দিলেই হয়ে যায়।
ঝাল বেশি না কম?
ঝাল বেশি তুমি খেতে পারবে ঝাল?
হ্যাঁ ঝাল বেশি।
তাহলে ঝাল বেশি পাবো। হুম,
আচ্ছা আচ্ছা। আমি আর যারা চুরি করে কিন্তু ফুচকা খাচ্ছিলাম, আর হঠাৎ করে কিন্তু আপুরা এই যে কোথা থেকে হাজির হয়ে গেছে।
ভালো লাগে ঋতু আন্টি, ভালো লাগছে না? ঋতু আন্টি ভালো লাগছে?
দশ নম্বরে যেতে পারে, ওইখানে টাকা রাখা না আসে দেখো
ঋতু আন্টি ভালো লাগছে না? ঋতু আন্টি ভালো লাগছে না?
এই যারা দে তোমার ফুচকা,
ইয়ে শালিমা সবাই নাও,
তোর টাকাগুলো সব নষ্ট।
যারা খাইতে দিছে যারা।
আজে বাজে কিনে দিয়ে করলাম না।
হ্যাঁ
এই যে ব্যাগে চেন লাগানো বউ,
আজকে আমরা যারাদের টাকা দিয়ে কিন্তু ফুচকা খাচ্ছি।
আমি খাইতে দেবো সবাই, আমি খাইতে দেবো সবাই খাও।
এই চুরি করে চলে আসিস তুই।
যারা বলছি তুমি বাসাতে কানবে না তো?
ওই যারা
না
হ্যাঁ
যারাতের কাছে টাকা আছে বলে ওকে তারা থেকে চলে।
না না, আমি
পড়ে যাবা পড়ে যাবা।
বসো বসো বসো।
সবাই না, আজকে আমারটা নিয়ে খাবা।
আচ্ছা তুমি বাসাতে কানবে না?
আমি বলি যারাতের কাছে টাকা আছে বলে ও ওকে নিয়ে মানে চলে আসছে আমাদেরকে না বলে।
এ যারা আজকে খাইতে দিচ্ছে।
মানে ওর কাছ না আমি বুঝছি ও ছোট মানুষ, মানে ওকে ভুলে ভালাইয়ে ওর কাছ থেকে টাকা নিয়ে মানে বিলটা দিবে সেই জন্য ওকে নিয়ে চুরি করে চলে আসছে।
আচ্ছা আজকে আপনি খাইতে দেন না? হ্যাঁ তুমি আমাকে খাইতে দিচ্ছ।
দিল কে?
হ্যাঁ
এই যে আমরা কিন্তু আজকে সবাই সবাইকে দেখাও কেন।
যারা আমি তো আপনার আমি হাতে খাবো, তুই মোজা টোজা।
আরে বাবা রে, আমাকে দেন, আমাকে আচ্ছা
আমি এই ওটা একবারে মুখে নিতে হয় না তো, এটা এটা টেস্টের কিছু না, এটা একবারে খাওয়া জিনিস হয়েছে না?
টেস্ট করলাম কেমন লাগে না। হুম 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 যারাদের টাকা দিয়ে দেখুন যে
আমি
আমি যাচ্ছি না, আমার বাচ্চাকে খাওয়াচ্ছি,
আপুগুলাও কিন্তু খাচ্ছে, দেখুন যারাদের টাকা দিয়ে। ও বাবা,
আমি আমার বাচ্চাকে খাওয়াচ্ছি এভরিওয়ান।
না না
টেস্টি টেস্টি, হ্যাঁ মজা মজা না। আর এরপরে আর কি এই যে আমাদের ঋতু আপু খাইতে দিবে, মানে জীবনে প্রথম।
এভরিওয়ান ওকে আমি চিকেন খাওয়াই গান ডাকিয়ে নিতে, তারপর জীবনে প্রমাণ পাইনি আমি।
হ্যাঁ কোথায় আন্দাজে? আচ্ছা আজকে খাইতে দেন, আজকে খাইতে দেন আপনি যে আমাদের।
তুমি প্রতিদিন যেদিন খাও সেদিনই বলো আজকে খাইতে দেনা হয়, কিন্তু আমার দুর্নামের শেষ নাই মানুষের কাছে।
না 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 আজকে সবাইকে দেখান যে আপনি আমাকে খাইতে দিয়েছেন, আপনাকে আমি এত কিছু খাইতে দিই, আপনি আমার খাই সব শেষ করে দিয়েছেন।
তুই কি দা ভাই, তুই কে, তুই কে, তুই কে?
হ্যাঁ আমি কে? খাওয়ার সময় তার মনে থাকে না।
এ আমি তো অপরিচিত লোকের পাশে বয়ে গেলাম।
আরে আমি অপরিচিত।
ভাই
ও যে খাওয়ার কথা বলতে আমি এখন অপরিচিত হয়ে গেছি, তাহলে ভাবুন।
না, এক্সকিউজ মি ভাইয়া।
মানে মেয়ে মানুষ এমনই হয়, মানে সারা জীবন দিলেও নাম পাওয়া যাবে না।
No everyone, এভরিবডি.
না না আজকে খাইতে দেন না চল। হ্যাঁ মানে জীবনে কোনোদিন খাইতে দেবে না, খালি মানুষের তো খাইয়ে যাবে। এই যে একটা ছোট বাচ্চার, মানে ছোট বাচ্চা কিন্তু কিনে দিয়েছে, সবাই খাইছে
লেমন লাগলে আমার টাকা খাই।
খাইছো?
দেখুন।
হ্যাঁ লেমন
হ্যাঁ
ও তো খাইতেই পারলো না,
এখনো খাই, লেমন টাকা খাই।
যারা কে
ও তো খাইতেই পারলো না। তুমি কি এক প্লেট খাবা?
না আমি অনেক
খাইতে পারিস না, এটা ওটা খাইছে, চলো বাসায় যাই।
এটা কিসের আচার? আমের না? এই যে এখন আর কি আমরা ঢাকা ব্রাক ইউনিভার্সিটির সামনে ঘুরতেছি এবং সবকিছু খাবারগুলো টেস্ট করতেছি। এই যে আমার দুইটা আপু নিয়ে আজকে আমরা ঘুরতেছি। ঝালমুড়ি খাবেন?
না না, আর অনেক খাওয়া হয়েছে আজকে।
এখন আর কি আমরা বাসাতে ব্যাক করতেছি, কারণ অনেক রাত হয়ে গেছে। তো অনেক কিছুই কেনাকাটা করলাম, অনেক কিছুই খাওয়া দাওয়া করছি। তো ভিডিওটি আজকে এখানে শেষ করে দিচ্ছি। যদি আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন।